खोया रहा मैं सांसों में अपने आहट भी तेरी।
থিম ওমর প্লাজায় গিয়েছিলাম দরকারি একটা কাজে, গিয়ে এভাবে যে কেউ আমাকে ট্রিট দিবে এটা ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যার পরে আমরা একটু থিমে গিয়েছিলাম, থিমে একটু কাজ ছিল, ওখানে মেলা বসেছে। তো মেলাতে ঢুকতেই একটু দেখি আমার ভাস্তের সাথে দেখা হয়ে যায়, সেও ঘুরতে এসেছে। তো সে বলছে চলেন আন্টি আমরা কোথাও একটু কিছু খাই। ওকে বললাম চলো থিমেই কিছু একটা খাই। সে বলল না আন্টি এখানে খাবো না, আমরা চলেন পিৎজা খেতে যাই। তাই আমরা পিৎজাসে চলে আসি। পিৎজা অর্ডার দিয়ে আমরা বসে আছি, আর আমার ভাস্তে আমাদেরকে খুব সুন্দর করে পিকচার তুলে দিচ্ছে আর ভিডিও করে দিচ্ছে। সে আবার খুব ভালো ভিডিও করতে পারে, ছবি তুলতে পারে। তারপরে আমরা কিছুক্ষণ গল্প করতে করতে আমাদের পিৎজা চলে আসে। আমার ভাস্তে বলছে আন্টি আপনি খান, আমি আপনাকে সুন্দর করে ভিডিও করে দিই। তো আমি এই তো একটা স্লাইস যেই তুলেছি, আর এত গরম ছিল মুখে দিতেই তো মুখটা আমার পুড়ে গেছে। পিৎজাটা অনেক মজা ছিল, পিৎজা আমার অনেক ভালো লাগে খেতে। চলুন আমার ভাস্তেকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এইটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, সে একজন স্টুডেন্ট, সে পড়াশোনা করে। আমি সম্পর্কে তার চাচি হই, শুধু আমার সাথে না তার সব চাচিদের সাথে খুব ভালো সম্পর্ক তার। আমার মেয়েও পিৎজা অনেক বেশি পছন্দ করে। সে একা একা খুব সুন্দর খাচ্ছিল, কিন্তু যখনই তার দিকে ক্যামেরা ধরা হয়েছে সে দেখেন হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে। সে খাওয়া বাদ দিয়ে শুধু হেসেই যাচ্ছে। বাড়িতে একঘেয়েমি বসে না থেকে সন্ধ্যার পরে কিংবা বিকাল টাইমে বাসা থেকে একটু বের হলে কিছু খাওয়া দাওয়া করলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না বলেন? আমার তো বাইরে ঘুরতে যেতে অনেক বেশি ভালো লাগে, আমার মেয়েও কিন্তু অনেক পছন্দ করে। মহিলা কলেজের এই রাস্তায় ছোট বড় অনেকগুলো দোকান দিয়েছে খাবারের, সব দোকানের খাবারগুলোই অনেক মজার হয়। মহিলা কলেজের এই রাস্তাটাও আমার কাছে খুবই সুন্দর লাগে। রাজশাহী শহরে সব রাস্তাগুলোই খুবই সুন্দর, যেমন লাইটিং তেমনই পরিষ্কার। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আমাদেরকে একটা রিক্সায় তুলে দেয় যে আপনারা চলে যান, সে পরে আসবে। তো আমরা বাসায় চলে আসি। রিক্সায় আসার সময় বুঝতে পারছিলাম বাইরে কত শীত পড়েছে। এই শীতের রাতে রিক্সা অটোওয়ালা মামারা কত কষ্ট করে গাড়ি চালায়, শুধু তারাই জানে যে কতটা কষ্ট করে ইনকাম করতে হয়। বাসায় এসে আমার মেয়ে আমাকে কয়েকটা টিকটক ভিডিও করে দেয়। সে ভিডিও করতে ভালোই পারছে ছোট মানুষ হিসেবেও। সবগুলো ভিডিও করার পরে এখন ভিডিওগুলো এডিট করার পালা। আমি ফ্রেশ হয়ে বসে পড়েছি ভিডিও এডিট করতে। এরই মাঝে আপনাদের ভাইয়া চলে এসেছে। তো সে বাসায় আসার সময় প্রতিদিনই আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসবে। তো সে আজকে আমাদের জন্য ডাল ভাজা নিয়ে এসেছে। আর যেটা আনবে সেটা যদি আমি সাথে সাথে না খাই তাহলে বারবার বলবে এটা খাও এটা খাও। তো আমি যখনই যেটা আনে তখনই সেটা খাওয়ার চেষ্টা করি। আমি এখন ডাল ভাজা খেতে খেতে ভিডিও এডিট করতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। তো আজ এইটুকুই, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।